হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো ভিডিওটা বেশ অনেক দিন আগেরকারই ভিডিও। বাড়িতে লোক আসছে, কি আসছে জানো? আসছে আমার একটা বান্ধবী, অনেক দূর থেকে আসছে, মুম্বাই থেকে। তো অ্যাকচুয়ালি ও থাকে মুম্বাইতে, বাট ওর বাড়ি হচ্ছে চন্দননগরে। তো সেই জন্যই আমার রান্না বান্নার তোড় জোর চলছে বলতে পারো। আর রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, তবুও কিছুটা তো বাকি থেকেই যায় না বাড়িতে লোকজন এলে। আর একটু ঘরোয়াভাবেই রান্না করছি, কারণ যেহেতু বাইরে থাকে, তবুও ওরা মোটামুটি সব কিছুই খেতে পারে। তো ওকে দেখো আনতে গেছিলাম, কিন্তু সেই ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, রান্না বান্না তো সবটাই করে নিয়েছি, খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একদম অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। আমার এই বান্ধবীর সাথে পরিচয় আজ 2 থেকে 2.5 বছর। তো একবার ওর সাথে আমার দেখা হয়েছিল সামনাসামনি, ওর মেয়ের বার্থডেতে গেছিলাম। আর চিকেনটা হচ্ছে, চিকেনটা হলেই হয়ে যায়। আর এখানে দেখো খেতে দিয়ে দিয়েছি, যেহেতু দুপুর হয়ে গেছে। কেউ কি চিনতে পারছো? অনেকেই চিনতে পারবে, যারা ওয়াইটিতে আমার সাথে ছিলে তারা অনেকেই চিনতে পারবে। হ্যাঁ, সেই শিপ্রা এসছে আমার বাড়িতে। এটা হচ্ছে দাদাকে খেতে দিয়েছি, আর ওখানেও মেয়েকে খাওয়াচ্ছে। মেয়েকে খাইয়ে তারপরে ওকে দেবো। তো ও বলছিল যে তুমি আর আমি একসাথে বসবো, কিন্তু আর একটা দাদা আসার কথা আছে, তো সেই জন্য একটু ওয়েট করে আছি। আর এখানে ওর বরকে খেতে দিয়ে দিয়েছি, আর ও ওর মেয়েকে খাওয়াচ্ছে। আর ওই দেখো ওর মেয়ে আর আমার ছেলে খেলা করছে, খুব মিশুকি জানো তো। ওর নাম হচ্ছে রিক, ভীষণ মিশুকি। হয়তো একা একা থাকে, ওরা ঘরের মধ্যে বদ্ধ করে, কিন্তু তবুও সুন্দর মিশুকি। আমার ছেলেকে তো সেই ডাকছিল, কিন্তু আমার ছেলেটাই হিংসুটে, আমার ছেলেটাই যেতে চায় না, লজ্জা পায়। তো এখন আবার দেখছি অনেকক্ষণ যেহেতু একসাথে দেখেছে, তারপরে দেখি একটু একটু কথা বলছে। তো আমি ওর মেয়ের বার্থডেতে গেছিলাম, সেখানে দেখা হয়েছিল, বাট ও কোনোদিন আমার বাড়িতে আসতে পারেনি। তবে ও সবসময় বলতো যে আমি তোমার বাড়িতে একবার যাব, আমার খুব ইচ্ছে তোমার বাড়িতে যাওয়ার। তো এবারও যখন দেশের বাড়িতে এসেছিলো তখন আমি বলেছিলাম যে আর কোথাও যাস বা না যাস, একবার অন্তত আমার বাড়িতে আয়। তো ওই যে সেই দাদাটা এসে গেছে, ওই দাদাকে আর ওকে দিয়ে দিয়েছি একসাথে খেতে। তো এবার আমিও বসবো। সবটা ওদেরকে দিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়ে দিয়েছি। আর সেই জন্য ও বলছিলো যে চলো একসাথে বসো। তো ভালো লাগলো, এই প্রথমবার ও আমার বাড়িতে এলো।
বাবলিদির বাড়িতে সেই ইউটিউব থেকে যখন আমার পরিচয়, আজকে ফাইনালি 2 বছর পর, 2 বছরের বেশি হবে, এই আসলাম প্রথমবার। আমার মেয়ের জন্মদিন এসেছিল গেল বছর, আর এই বছর আমি এসেছি বাবলিদির বাড়িতে। মানে এসে যে এত ভালো লেগেছে, এত আপ্যায়ন, এত মানে কি আর বলবো।
জাস্ট
বাজে কথা, বাজে কথা।
দারুণ দারুণ।
রিক বেটা,
এত মানুষ ভালোবাসে, মানুষজন এত ভালোবাসে না, খুব ভালো খুব ভালো খাইয়েছে যে হারে, এই নিয়ে চলতে পারবো না, জানি না আমার পেট ফেটে যাবে এবারে, এত খাইয়েছে।
এরিক বেটা হাই বলো, হাই বলো শোনা, একটা টাকলু।
এই দেখো
হ্যাঁ তুমি হাই বলো। ওই দেখো লেবু নিয়ে এসছে।
পাতি লেবু নিয়ে এসে গাছে।
তো সারাটা দিন মোটামুটি একসাথে ভালোই কাটালাম। এখন সন্ধে হয়ে গেছে আর ওরা হচ্ছে বেরিয়ে যাচ্ছে, কারণ ওদেরকেও তো বাড়িতে ফিরতে হবে, তাই না? ওরাও খুব অল্প সময়ের জন্য আসে, খুব একটা থাকতে পারে না। 15 দিন 20 দিনের জন্য দেশের বাড়িতে আসে, সেখানেও প্রচুর কাজ থাকে, বুঝতেই পারো বাড়িতে না থাকলে বাড়িঘরের কেমন অবস্থা হয়। তারপর যখন তারা আসে তখন কত রকমের কাজ থাকে। তো ওই যে সবাই বেরিয়ে যাচ্ছে, সন্ধে হয়ে গেছে, তাই খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তো যাই হোক, ও দেখো আমার জন্য গিফট নিয়ে এসছে। আমার এত পছন্দ হয়েছে ব্যাগটা, কি বলবো, খুব সুন্দর একটা ব্যাগ এনেছে। আর আমার তো সব সময় ব্যাগের দিকে, ব্যাগ জুতো এগুলোর দিকে আমার প্রচুর নেশা, আমার ভীষণ ভালো লাগে। আমার এত ভালো লেগেছে ব্যাগটা, খুব সুন্দর হয়েছে ব্যাগটা। আমার জন্য নিয়ে এসছে ব্যাগ, আর আমার ছেলের জন্য নিয়ে এসছে একটা T shirt set, T shirt আর প্যান্ট। খুব সুন্দর জামাটা। তো ভাবছিলাম বাবুর হবে কি হবে না, তো পরে পরিয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে। খুব সুন্দর কালারটাও এত সুন্দর এনেছে, যদিও বা ওর চয়েস ভালো আমি জানি। তো ভীষণ সুন্দর হয়েছে গেঞ্জিটা। আর বাবুকে পরিয়ে দেখিয়েছিলাম, বেশ মোটামুটি ঠিকই আছে, একটু বড় বড় আছে, অসুবিধে নেই, কারণ একদম সাইজের হলে আবার বেশি দিন পরতে পারে না। আর ব্যাগটা তো আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সাথে দেখো কত কিছু নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে, মিষ্টি নিয়েছে, এত মিষ্টি নিয়ে এসছে, বললাম এত মিষ্টি কে খাবে। দেখো মানে আমি এনেছিলাম কিছুটা, আর আমি একটা প্যাকেট এনেছিলাম, আর বাদ বাকিটা ওরা নিয়ে এসেছিলো। বাবুর জন্য ফুটি নিয়ে এসেছিলো, বাবু ফুটি খায় ভালো, সেটাও জানে।